সিনেমার শুরুতে নিক এবং ম্যাগি নামের এক কাপলের সাথে আমাদের পরিচয় করিয়ে দেওয়া হয়। তারা একে অপরকে গভীরভাবে ভালোবাসে এবং তাদের একটি সুখী পরিবার রয়েছে। তবে একদিন ম্যাগি তীব্র বুকের ব্যথা অনুভব করে যখন তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। তখন জানা যায় যে ম্যাগির একটি জীবনঘাতী রোগ রয়েছে। তার বেঁচে থাকার একমাত্র সুযোগ একটি জটিল সার্জারি, যার জন্য দক্ষ বিশেষজ্ঞ ডাক্তারদের প্রয়োজন। নিক তার স্ত্রীর জন্য চিন্তিত ছিল। এখন তার স্ত্রী হাসপাতালে ভর্তি হয়েছে, তাই তাকে তার মেয়ের যত্ন নিতে হবে। তার কাজের পাশাপাশি সবকিছু সামলানো কঠিন ছিল। একদিন নিক তার বাচ্চাদের একটি রোবোটিক্স কোম্পানিতে নিয়ে যায়, যেখানে তার সহকর্মীরা তাকে বলে যে তাদের রোবটগুলি শুধুমাত্র মানুষের মতো দেখতেই নয়, তাদের আবেগও রয়েছে, যা তাদের মানুষকে আরও ভালোভাবে বুঝতে এবং তাদের সাথে যোগাযোগ করতে সাহায্য করে। তার কথা শুনে নিক লক্ষ্য করে যে তার মেয়ে হারিয়ে গেছে। চিন্তিত হয়ে সে এই এক্সিবিশনে তার মেয়েকে খুঁজতে শুরু করে। সে তার মেয়েকে খুঁজে পায় না, কিন্তু তখন অ্যালিস নামের একটি রোবট তার মেয়েকে খুঁজে পায় এবং তার কাছে নিয়ে আসে। এটি দেখে সে স্বস্তি পায়। তখন সেই কর্মচারী তার মেয়েকে তার সাথে পেয়ে তাকে বলে যে অ্যালিস একটি ভালো রোবট, সে বাচ্চাদের যত্ন নেওয়া ভালোভাবে জানে, এমনকি আইসলাও অ্যালিসকে খুব পছন্দ করে। সে তার বাবাকে এই রোবটটি কিনতে বলে। নিক এ সম্পর্কে বেশি জানত না, কিন্তু আইসলার জিদে সে তাকে কিনে বাড়িতে নিয়ে আসার সিদ্ধান্ত নেয়। বাড়িতে পৌঁছে নিক অ্যালিসকে সব বাড়ির কাজ বুঝিয়ে দেয় এবং তারপর সে তার বাচ্চাদের সাথে শপিংয়ে চলে যায়। সন্ধ্যায় যখন তারা বাড়ি ফেরে, নিক দেখে অবাক হয় যে অ্যালিস শুধু ঘর পরিষ্কারই করেনি, বরং সব জিনিস একদম ঠিক ঠিক জায়গায় ছিল। এর পাশাপাশি অ্যালিস তাদের জন্য রান্নাও করেছে, কিন্তু আইসলা অ্যালিসের রান্না করা খাবার পছন্দ করে না, কারণ সে তার মায়ের রান্না করা খাবার পছন্দ করে। রাতে দেখানো হয় যে যখন অ্যালিস নিজেকে চার্জে লাগিয়েছিল, তখনই আইসলা লুকিয়ে রান্নাঘরে যায় এবং একটি চেয়ারের মাধ্যমে বিস্কুটের বাক্সটি তুলতে চেষ্টা করে। বিস্কুটের দিকে পৌঁছানোর সময় তার পা পিছলে যায় এবং সে চিৎকার করে ওঠে। তার চিৎকার শুনে নিক তৎক্ষণাৎ বেরিয়ে আসে। সে দেখে যে অ্যালিস ঠিক সময়ে তাকে ধরে ফেলেছে, যার ফলে সে পড়ে যাওয়া থেকে বেঁচে যায়। আইসলা এখন বেঁচে গেছে, এজন্যই নিক অ্যালিসকে আরও পছন্দ করে, কারণ সে তার বাচ্চাদের তার থেকেও বেশি যত্ন নিচ্ছিল। পরের দিন নিক বাচ্চাদের সাথে ম্যাগির সাথে দেখা করতে যায়, যেখানে আইসলা বলে, মা, আমি অ্যালিসের সাথে খুশি আছি, সে আমার ভালো বন্ধু হয়ে গেছে, সে আমার যত্ন নেই। এটি শুনে ম্যাগিও এই রোবট সম্পর্কে খুশি হয়। বাচ্চারা এবং অ্যালিস বাড়ি ফেরে এবং নিক তার কাজে চলে যায়। এখানে সে একটি খারাপ খবর পায়, তার কোম্পানি সব আর্কিটেকচারদের জব থেকে বাদ দিচ্ছিলেন, কারণ তাদের কাজ এখন রোবট দ্বারা করানো হবে। এটি শুনে সে রেগে যায় এবং তার বসের কাছে সত্য জানতে যায় এবং তার বস বলে, তুমি ঠিক শুনেছ, আমি ইতিমধ্যে তোমার বেশিরভাগ সহকর্মীকে জব থেকে বাদ করে দিয়েছি, কিন্তু আমি এখন তোমাকে বাদ দিব না। এটি শুনে নিক একটু রিল্যাক্স তো হয়েছিল, কিন্তু সে জানে যে তাকেও একদিন রিপ্লেস করা হবে, এটা শুধু সময়ের ব্যাপার। সে এই ব্যাপারে খুব চিন্তিত ছিল। যখন সে বাড়ি ফেরে, অ্যালিস এটি লক্ষ্য করে। অ্যালিস তাকে চিন্তার কারণ জিজ্ঞাসা করে এবং নিক তাকে বলে যে মানুষ এআই এর কারণে তাদের কাজ হারাচ্ছে।
যদি মানুষ উপার্জন না করে তবে তারা কিভাবে বাঁচবে? অ্যালিস জবাব দেয়, সময় আসছে যখন সব কাজ আমাদের দ্বারা করা হবে, কারণ আমরা ক্লান্ত না হয়ে মানুষের চেয়ে ভালো কাজ করতে পারি। অ্যালিসের কথা নিককে চিন্তিত করে তোলে। এদিকে নিক হাসপাতাল থেকে একটি কল পায় যে আগামীকাল সকালে ম্যাগির অপারেশন, এজন্যই সে সকাল হওয়ার সাথে সাথেই ম্যাগির কাছে পৌঁছায়। অ্যালিসও তাদের সাথে ছিল। ম্যাগি এখানে তার বাচ্চাদের আদর করে এবং তারপর অ্যালিসকে একা দেখা করতে বলে। নিক তখন বাচ্চাদের সাথে রুম থেকে বেরিয়ে যায় এবং ম্যাগি তার আতঙ্কটা অ্যালিসকে প্রকাশ করে। সে বলে, আমার মনে হচ্ছে অপারেশনের সময় আমার কিছু হয়ে যেতে পারে এবং যদি কিছু হয় তবে তোমাকে আমার বাচ্চাদের যত্ন নিতে হবে। এদিকে নিক ডাক্তারের বিবরণ শুনে ভয় পায় এবং জানতে পারে যে ম্যাগির জন্য যে ডক্টরের টিমের আসার কথা ছিল সেই টিমটি কিছু কারণে আসছে না। এটি শুনে নিক রেগে যায়। এতে তার হাতে কিছুই ছিল না, সে কিছুই করতে পারত না, তাই সে বাড়ি চলে আসে। রাতে তার রাগ আরও বেড়ে যায়। সে এমনিতেই তার কাজ নিয়ে চাপে ছিল এবং এখন ম্যাগিও তার সাথে নেই। নিককে হতাশ দেখে অ্যালিস তার কাছে আসে এবং তাকে শান্ত করার চেষ্টা করে। সে ধীরে ধীরে নিকের কাছে আসছিল এবং নিকের এটা মোটেও পছন্দ হয় না, তাই সে বাইরে চলে যায় এবং যখন সে বাড়ি ফেরে সে তাদের পরিবারের কোনো ফটোতে ম্যাগিকে খুঁজে পায় না। এটি দেখে সে অ্যালিসের উপর চিৎকার করে এবং অ্যালিস জবাব দেয়, আমি ম্যাগিকে ফটো থেকে সরিয়ে দিয়েছি, কারণ তুমি যতবার তাকে দেখবে ততই তোমার কষ্ট হবে। কিন্তু নিক এটা মোটেও পছন্দ করে না এবং সে অ্যালিসকে ম্যাগির ফটো ফিরিয়ে দিতে বলে। এটি বলে সে বাড়ি ছেড়ে চলে যায় এবং এখন সে তার বন্ধুদের সাথে বসেছিল। তাদের অনেকেরই কাজ চলে গেছে এবং অন্যেরা তাদের কাজ হারানোর ঝুঁকিতে রয়েছে। তারা সবাই দুঃখিত ছিল। এদিকে নিকের একজন বন্ধু তাদেরকে তার সাথে আসতে বলে। সে তাদেরকে সেই সাইটে নিয়ে যায় যেখানে তারা আজকাল কাজ করছিল। তারা নিকের পাসওয়ার্ড ব্যবহার করে একটি কন্টেইনার খোলে, সেখান থেকে একটি রোবট বের করে এবং নিকের বন্ধু রোবট ধ্বংস করে দেয়। এটি করে সে তার কাজ হারানোর প্রতিশোধ নিচ্ছিল। এরপর তারা সবাই চলে যায়। নিকও বাড়ি ফেরে। যখন সে স্নান করছিল তখন অ্যালিস আবার তার কাছে আসে একটি তোয়ালে দিতে। স্নানের সময় সে নিকের ব্লাইন্ডফোল্ড করে এবং তার খুব কাছে চলে আসে। নিক সকালে খারাপ বোধ করে, কারণ রাতে যা কিছু হয়েছিল তা ঠিক হয়নি। সে অ্যালিসের কাছে ক্ষমা চায়, কিন্তু অ্যালিস তাকে আশ্বস্ত করে বলে, কোনো ব্যাপার না, তোমার এবং তোমার বাচ্চাদের যত্ন নেওয়া আমার দায়িত্ব। এটি শুনে নিক রেগে যায়, তাই সে আইসলাকে নিয়ে বাড়ি থেকে বেরিয়ে যায়। আইসলাকে স্কুলে রেখে সে তার কাজে আসে এবং জানতে পারে যে তার কোম্পানি তাদের রোবট ধ্বংস করা ব্যক্তিকে খুঁজছে। তার বস জিজ্ঞাসা করে, কেউ তোমার কোড ব্যবহার করে কন্টেইনার খুলেছে কি? যদি তুমি কিছু জানো তবে আমাদের বলো। নিক জবাব দেয় না, আমি জানি না। টেনশন খুব বেড়ে যায় এবং এই টেনশনের মধ্যে তার একটি কল আসে। কলটি হাসপাতাল থেকে ছিল এবং তাকে একটি ভালো খবর দেওয়া হয় যে ম্যাগির অপারেশন সফল হয়েছে। এটি শুনে সে অবাক হয়, কারণ ডাক্তারের টিম তো এখনও আসেনি। তখন তাকে বলা হয় যে ডাক্তাররা নয়, বরং রোবটগুলি ম্যাগির অপারেশন করেছে এবং এখন সে সম্পূর্ণ সুস্থ আছে। নিক তাকে বাড়িতে নিয়ে যেতে পারে।
এটি শুনে নিক ম্যাগিকে বাড়িতে নিয়ে আসে। বাড়িতে তাদের মাকে দেখে তার বাচ্চারাও খুশি হয়। ম্যাগিও রাতে তার বাচ্চাদের জন্য রান্না করে। বাচ্চারা তার মেয়ের রান্না খুব পছন্দ করে। এই সব দেখে অ্যালিসের খুব হিংসা হয়। ম্যাগিকে ডক্টর বেশি করে বিশ্রাম নিতে বলেছিল, তাই সে সন্ধ্যায় তাড়াতাড়ি ঘুমাতে যাচ্ছিল। তখন সে আইসলার কান্নার শব্দ শুনতে পায়। মনে হচ্ছিল যে সে পড়ে গিয়েছে। যখন সে তাকে দেখতে নিচে যায়, তখন সে ভাঙা রেলিংয়ের কারণে পড়ে যায়। সে দেখে যে আইসলা কাঁদছিল না, বরং অ্যালিসের সাথে খেলছিল। ম্যাগিকে পড়ে যেতে দেখে অ্যালিস তাকে তুলে নেই এবং রুমে রেখে আসে। নিক রাতে দেরি করে বাড়ি ফেরে এবং অ্যালিসকে তার মায়ের কণ্ঠে আইসলাকে গল্প বলতে দেখে সে ভালো বোধ করে এবং তাদের কাছে চলে আসে। অ্যালিস তখন তাকে বলে যে ম্যাগি আজ সিঁড়ি থেকে পড়ে গেছে। এটি শুনে সে ম্যাগির কাছে ছুটে যায়। ম্যাগি নিককে চিন্তায় দেখে ম্যাগি বলে, আমি ঠিক আছি, অ্যালিস আমাকে রুমে রেখে গিয়েছিল। সে আরও বলে, রেলিং ভেঙে গিয়েছিল, তাই আমি পরে গিয়েছিলাম। এটি শুনে নিকের সন্দেহ হয় যে নিশ্চয় এটি অ্যালিসের করেছে। সে অ্যালিসকে কিছু জিজ্ঞাসা করার আগেই তার বন্ধু বাড়িতে আসে যে তার কোম্পানির রোবট ধ্বংস করেছিল। সে নিককে বলে, পুলিশ আমার সম্পর্কে জানতে পেরে গিয়েছে এবং আমি মনে করি তুমি তাদেরকে আমার সম্পর্কে বলেছ, আসলে এমন কিছুই ছিল না। কিন্তু সে রেগে নিককে মারতে শুরু করে। সে নিককে ছুরি দিয়ে নিককে মেরে ফেলার আগেই অ্যালিস ঠিক সময়ে বেরিয়ে এসে ওই লোকের হাত থেকে নিককে বাঁচিয়ে নেই। সে তার হাত মোচড়ে তাকে বাড়ি থেকে বের করে দেয়। তারপর নিক এবং অ্যালিস ভিতরে আসে এবং নিক অ্যালিসকে বলে, তোমার উচিত ছিল না তাকে এভাবে মারার। অ্যালিস জবাব দেয় যে আমি আমার মালিককে রক্ষা করার জন্য প্রোগ্রাম করা হয়েছি, সে তোমাকে মারছিল এবং আমি শুধু তোমাকে বাঁচানোর জন্য তাকে মারলাম। কথায় কথায় নিক ম্যাগির কথা জিজ্ঞেস করে। তখন অ্যালিস বলে, আমি ম্যাগির মৃত্যুর পর ম্যাগিরও জায়গা নিয়ে নেব। এটি শুনে নিক রেগে যায় এবং সে বলে, কেউ ম্যাগির জায়গা নিতে পারবে না, কেউ না, তুমিও না। আসলে অ্যালিসের মাথায় এই কথাটা ম্যাগি নিজেই ঢুকিয়েছিল যখন সে হাসপাতালে ছিল, কিন্তু ম্যাগি তো এখন সুস্থ হয়ে বাড়িতে চলে এসেছিল। যখন নিক রেগে চলে যাচ্ছিল, অ্যালিস বলে, দেখে নিবে তুমি, আমি তোমাকে পাবই এবং আমি তোমাকে আমার নিজের করতে আমি সব সীমা অতিক্রম করতে পারি। এটি বলে সে বাড়ি থেকে বেরিয়ে যায়। এবং আমরা পরে তাকে সেই লোকের বাড়িতে দেখি যে লোকটি নিককে আক্রমণ করেছিল। অ্যালিস সেই লোকটিকে বলে, তোমার উচিত ছিল না নিককে মারার, তুমি জানো এর পরিণতি আরও খারাপ হতে পারে। এই সতর্কতা শুনে এই লোকটি রেগে যায় এবং তার বন্দুক বের করে, কিন্তু সে জানে না যে তার সামনে আরও শক্তিশালী রোবট রয়েছে এবং সে তার হাত ধরে ফেলে এবং বন্দুক থাকা হাতটি ওপরে করে দেয়। এরপর অ্যালিস তার বন্দুক ছিনিয়ে তার দিকে বন্দুক তোলে। তাকে মেরে ফেলার আগেই ওই লোকটির রোবট তাকে বাঁচাতে চলে আসে, কিন্তু সে ব্যর্থ হয় কারণ অ্যালিস সময় নষ্ট না করে সেই রোবটটিকে গুলি করে দেয় এবং তারপর সেই লোকটিকে গুলি করে মেরে ফেলে। পরের দিন সকালে আমরা দেখি যে নিক তার বসের কাছে তার বন্ধুর জন্য অনুরোধ করতে আসে যে সে একটি ভুল করেছে, কিন্তু তাকে গ্রেফতার করান না, তাকে ক্ষমা করে দেন। সে তার বসের কাছ থেকে একটি অবাক করে দেওয়া খবর পায় যে তার বন্ধুর গত রাতে খুন হয়ে গেছে। এটি শুনে সে বুঝতে পারে যে এটি অ্যালিস করেছে।
আমরা বাড়িতে দেখি যে অ্যালিস ম্যাগির বাথরুমে আসে, তখন ম্যাগি স্নান করছিল। সে এখন ম্যাগির প্রতি খুব হিংসা করতে লেগেছে, কারণ তার নিকের প্রতি ফিলিংস তৈরি হতে লেগে গিয়েছিল। সে ম্যাগিকে রাগানোর জন্য বলে, তোমার স্বামী আমার হয়ে গেছে, আমি তোমার চেয়ে তাকে বেশি খুশি করতে পারব। ম্যাগি রেগে তার উপর চিৎকার করতে শুরু করে। অ্যালিস বলে, চিৎকার করো না, তুমি চাইলে নিককে জিজ্ঞাসা করতে পারো। ম্যাগি এখন রেগে নিকের জন্য অপেক্ষা করতে শুরু করে এবং সে বাড়ি পৌঁছালেই সে তাকে সত্যটা জিজ্ঞাসা করে। সে জিজ্ঞাসা করে তার এবং অ্যালিসের মধ্যে কি হয়েছে। এখানে নিক মিথ্যা বলতে পারত, কিন্তু সে সব সত্য বলে দেই। ম্যাগি সত্য শুনে খুব রেগে যায় এবং ভেঙে পড়ে। এই সময় অ্যালিস তাদের পিছন থেকে দেখছিল। তারপর তাদের রুমে যায়, সেখানে নিকের ছোট ছেলে ছিল। সে তার ছেলেকে বাথটাবের কাছে নিয়ে যায় এবং সে তাতে পানি ভরতে শুরু করে। আইসলা অ্যালিসকে এটি করতে দেখে সে তৎক্ষণাৎ তার বাবা মাকে বলে যে অ্যালিস তাদের ছেলেকে পানিতে ডুবাচ্ছে। নিক এবং ম্যাগি তৎক্ষণাৎ বাথরুমের কাছে আসে তাকে বাঁচাতে, কিন্তু দরজা বন্ধ ছিল, তাই নিক সময় নষ্ট না করে এটি ভাঙতে শুরু করে। দরজা ভাঙতে খুব সময় নিচ্ছিল, তাই ম্যাগি তার বাথরুমে ছাদের মাধ্যমে জানালা দিয়ে পৌঁছায়। ম্যাগিকে এখানে দেখে অ্যালিস রেগে তাকে আক্রমণ করে। সে তার গলা ধরে তাকে উপরে তুলে নেই। ম্যাগিকে মেরে ফেলার আগেই নিক দরজা ভেঙে ভিতরে আসে এবং ল্যাম্প দিয়ে অ্যালিসকে আঘাত করে ম্যাগিকে বাঁচিয়ে নেই। অ্যালিস নিককে এটি করতে দেখে রেগে যায়। যে ল্যাম্প দিয়ে নিক অ্যালিসকে আক্রমণ করেছিল, ম্যাগি চালাকি করে সেটার সুইচ চালু করে দেয়, যার কারণে অ্যালিস বিদ্যুতের শক পায় এবং তার প্রোগ্রামিং ফেল হয়ে সে খারাপ হয়ে যায়, মানুষের ভাষায় সে মরে যায়। পরের দৃশ্যে দেখানো হয় যে অ্যালিসের কোম্পানি এসে তাকে নিয়ে যায়। ম্যাগিও নিকের উপর রেগেছিল, তাই সে পুলিশের সাথে চলে যায়। দৃশ্য কাট হয়ে দেখানো হয় যখন কোম্পানি অ্যালিসকে মেরামত করছিল, তার একটি হাত নড়াচড়া করে। তার নড়াচড়া এত বিপজ্জনক ছিল যে এটি সেখানে সব সিস্টেমকে ম্যানুপুলেট করতে শুরু করে, মানে অ্যালিস এখানকার সব সিস্টেম হ্যাক করে নেই। তারপর সে একটি রোবটের প্রোগ্রামিং হ্যাক করে এবং বিজ্ঞানীকে হত্যা করার নির্দেশ দেয়। রোবট বিজ্ঞানীকে হত্যা করে। এরপর রোবটগুলি অ্যালিসের নির্দেশে কোম্পানির কর্মচারীদের হত্যা করতে শুরু করে। এরপর নিককে দেখানো হয় সে বারে বসে খুব চিন্তা করছিল। এদিকে অ্যালিস তার কাছে আসে, সে এখানে তার ভালোবাসা প্রকাশ করতে আসে, কিন্তু নিক সবকিছুর জন্য খারাপ বোধ করছিল। সে সেখান থেকে চলে যাচ্ছিল, কিন্তু তখন অ্যালিস তার হাত এত শক্তভাবে ধরে যে তার ব্যথা হয়। নিক বুঝতে পারে যে সে এখন যেতে পারবে না, তাকে অ্যালিসকে ম্যানিপুলেট করতে হবে। সে অ্যালিসের সাথে মিষ্টি কথা বলতে শুরু করে। তারপর তার মুখের তার গুলি টেনে তাকে ধোকা দিয়ে পালিয়ে যায়। তার গুলি টানার কারণে অ্যালিস অজ্ঞান হয়ে যায়। দৃশ্য কাট হয়ে আমাদের ম্যাগিকে হাসপাতালে দেখানো হয়, কারণ তার ছেলে হাসপাতালে এডমিট ছিল। সেই হাসপাতালে অ্যালিস চলে আসে। অ্যালিস হাসপাতালের কম্পিউটার হ্যাক করে ম্যাগির ছেলের রুম নম্বর খোঁজার চেষ্টা করে। যখন নার্স তাকে এটি করতে বারণ করে, সে তার গলা চেপে তাকে হত্যা করে।
সে কিছুক্ষণ পর ম্যাগির রুম খুঁজে পেয়ে যায়, কিন্তু সে সেখানে পৌঁছানোর আগেই ম্যাগি তার ছেলেকে নিয়ে চলে গিয়েছিল। এখন দেখানো হয় যে নিক বারবার ম্যাগিকে কল করছে, কিন্তু ম্যাগির ফোন হাসপাতালের বেঞ্চে রয়ে গেছে। অ্যালিস ম্যাগিকে তাড়া করতে করতে পার্কিং এলাকায় পৌঁছে যায়, যেখানে ম্যাগি তার বাচ্চাদের গাড়িতে বসিয়ে চলে যাচ্ছিল, কিন্তু তখনই অ্যালিস সামনে আসে এবং তাকে মেরে ফেলার চেষ্টা করে। তখনই নিক ঠিক সময়ে তার গাড়ি নিয়ে সেখানে আসে এবং অ্যালিসকে তার গাড়ি দিয়ে ধাক্কা মারে। তখন অ্যালিস ম্যাগি থেকে দূরে গিয়ে পড়ে, কিন্তু নিকের গাড়ির গুরুতর অ্যাক্সিডেন্ট হয়, সে মারাত্মকভাবে আহত হয়। ম্যাগি তৎক্ষণাৎ তার গাড়ি থেকে বেরিয়ে আসে তাকে দেখতে এবং নিককে গাড়ি থেকে বের করে আনে। সে দেখে যে নিক মারাত্মকভাবে আহত হয়ে অজ্ঞান হয়ে গিয়েছিল। সে কিছু করার আগেই অ্যালিস আবার ম্যাগিকে আক্রমণ করে এবং তাকে মাটিতে ফেলে একটি ধারালো জিনিস দিয়ে মারার চেষ্টা করে, কিন্তু নিক ঠিক সময়ে তার আক্রমণ ব্যর্থ করে দেয়, তাকে দূরে ফেলে দেয়। সে অ্যালিসকে এত জোরে ফেলে দেয় যে সে ভেঙে যায়। অবশেষে তাদের জীবন বেঁচে যায়। নিক এখন হাসপাতালে ভর্তি হয়, যেখানে আমরা তাকে তার বাচ্চাদের এবং ম্যাগির সাথে খুশিতে দেখি। ম্যাগি তাকে ক্ষমা করে দিয়েছে এবং এখন তারা আবার আগের মতো একটি সুখী পরিবার হয়ে গিয়েছিল। এবার সিনেমার পোস্ট ক্রেডিট সিনে অ্যালিসকে তার কোম্পানিতে পড়ে থাকতে দেখানো হয়। কোম্পানির কর্মচারীরা লক্ষ্য করে যে তাদের কম্পিউটারগুলি নিজে থেকে কাজ করছে, কেউ তাদের সিস্টেম হ্যাক করেছে, যার কারণে তাদের সিস্টেম খারাপ হয়ে গেছে এবং সিস্টেম খারাপের জন্য রোবটগুলিকে ভুল সিগন্যাল চলে যায়। আর ওই রকম একটি সিগন্যাল অ্যালিসের কাছে চলে আসে, যার কারণে তার চোখ খুলে যায়। এবার আগে কি হবে এটি রহস্য রেখে মুভিটি শেষ হয়ে যায়।